এ কি, আপনি এখনো এখানে দাঁড়িয়ে? বললাম শান্তিনগর যাবেন, ওই দিকে যান। আমার কথা বিশ্বাস হলো না?
আমার না গোলমাল হয়ে যাচ্ছে। একজন এসে বলল শান্তিনগর ওই দিকে।
গেলেন না কেন?
দুপা এগিয়েছিলাম, তারস্বরে গান বাজছে, ওই শোনো।
এই বয়সে খেলতে যাবেন? মালাই চাকি খুলে যাবে, একটু দৌড়লেই হাঁফাবেন। জায়গাটার নাম জানেন? শ্মশানতলা।
সেধে কে মরতে যায় বলো?
ওইদিকে গিয়েছিলেন বোধহয়?
না মানে চার পা এগিয়েছিলাম, কি সব সাপ খোপ শুনে থমকে গেলাম।
পুরোটা শোনেননি, মন দিয়ে শুনুন।
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো, এক ছোবলে ছবি।
জায়গাটার নাম জানেন? বিষতলা। এক ছোবলেই ছবি। রাজি?
এখনো তো পাগল হইনি আমি। খেলাতেও নেই, গোখরোতেও নেই, যাব শান্তিনগর। যে কটা দিন বাঁচি একটু নিশ্চিন্তে থাকতে চাই।
তাহলে বাম দিকেই যান।
আমরা চাই সবার হাতে কাজ, সবার পেটে ভাত। এসব খেলাতেও নেই, গোখরোর বিষেও নেই। আমরা মানুষের মতো বাঁচতে চাই।
শান্তিনগর চেনা গেল?